নমস্কার বন্ধুরা, priyanka bengaili vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল সবজি বাগানে চলে এসেছি। টুকটাক আমি গাছ লাগিয়েছি, সেটাই আজকে তোমাদের শেয়ার করলাম। দেখো সকাল সকাল উঠেই সূর্য উঠে গিয়েছে, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আর আমি রান্নার জন্য না বিম সবজি বাগান থেকে বিম তুলেছি। এ দেখো বিম গাছে অনেক বিম ধরেছে, আমি কিছুটা তুলেছি, তাও অনেকটা হয়ে গিয়েছে বিমটা, তাই খুব বেশি আর তুলবো না, ওটা আবার পরের দিনের জন্য রেখে দেবো। এই দেখো এতগুলো বিম তুলেছি, বিমগুলো ভীষণ,
বিমগুলো দেখতে খানিকটা কেনা বিমের মতো লাগছে। অনেকগুলোই বিম তুলেছি, এখনও অনেক রয়ে গিয়েছে। দেখো তোমাদের শেয়ার করছি। দেখো এই দেখো এটা পুঁই মেরি, আমি অল্প পরিমাণে পুঁই মেরি তুলব। দেখো ফুল ফুল দেখে পুঁই মেরি রয়েছে, আমি কিছুটা পুঁই মেরি তুলে নেব। আমি এরকমভাবেই পুঁই মেরি তুলে নেব। দেখো পুঁই মেরিগুলো তুলে নিয়েছি। আর আজকে রান্নাতে পুঁই মেরি রয়েছে। আমি ভাবলাম বিম দিয়ে পুঁই মেরি দিয়ে একটা রান্না করা যায়, একটু নতুন রকম, তাই গাছে বিম দিয়ে পুঁই মেরি দিয়েই রান্না করবো আজকে, আর সেটাই তোমাদের শেয়ার করছি। দেখো আমার অনেকগুলো পুঁই মেরি তোলা হয়ে গিয়েছে। আর সেখানে বিমও অলরেডি কম করে অনেকগুলো তোলা হয়েছে। ব্যাস আমার তোলার সবজি কমপ্লিট। এবারটা এই দেখুন উচ্ছে বেগুন, সেটা আগের দিন এনেছিল তোমার দাদা, সেটাতেই আজকে রান্না করব। দুটো সবজি রান্না করব, ওই জন্য উচ্ছে দিয়ে এই চারটে উচ্ছে আর এত বড় একটা বেগুন দিয়ে একটা তরকারি হবে। আর এই যে দেখো উচ্ছে চচ্চড়ি আমি অলরেডি করে ফেলেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কীভাবে এই রান্নাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো বিমের চচ্চড়ি করেছি, এটাই তোমাদের সাথে দুটো রান্নাই তোমাদের সাথে শেয়ার করব আজ। তো চলো শুরু করা যায়। আর এখানে ধনে পাতাটাও আমার গাছ থেকে তুলেছি, আমি গাছ থেকে তুলেছি, সেটা তোমাদের শেয়ার করলাম। তো বেশি বকবক না করে শুরু করি রান্নাটা। এই দেখো বন্ধুরা, এখানে আমি আনাজগুলো কুটেছি, সেগুলো দেখাচ্ছি তোমাদের। বেগুন দু রকমের কুটেছি, এছাড়া বিম, আর এখানে মশলাটা রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে মেরিটাও আমি ছোটো ছোটো করে কুটিয়ে ফেলেছি। এবার দেখো এখানে উচ্ছেটাও আমি সরু সরু করে কুটে ফেলেছি। এবার আমি রান্নাটা শুরু করে দিয়েছি। এই দেখো কড়াতে তেল আমি দিয়েছি অলরেডি, তেলটা গরম হয়ে গিয়েছে। আর আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর এটা উচ্ছে দিয়ে দিয়েছি। উচ্ছেটাকে আমি ভালো করে প্রথমে ভেজে নেব, কারণ উচ্ছেটা নাহলে হালি গন্ধ পায়, তাই আমি ফার্স্টে উচ্ছেটাকে ভালো করে তেল দিয়ে নেড়ে নেবো। পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ভালো করে উচ্ছেটাকে ভেজে নেবো আগে ফার্স্টে। দেখো এতে অল্প পরিমাণে নুন আমি দিয়ে দেবো। নুন দিয়ে উচ্ছেটা ভাজলে নুনটা ঢুকবে সবজির ভিতরে, তাই আমি উচ্ছেতেই নুন দিয়ে দেবো। এবারটা ভালো করে আমি নেড়ে নেব। আমি হলদিটাও দিয়ে দিয়েছি। হলদি নুন একসঙ্গে ভালো করে ভেজে নেব উচ্ছেটাকে তেলেতেই। উচ্ছেটা ভালো করে ভাজা হলেই সবজির টেস্টটা পাওয়া যায়, এই রান্নার টেস্টটা পাওয়া যায়, তাই আমি উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। দেখো ভাজা অলরেডি আমার অনেকটাই হয়ে গিয়েছে, আর একটু ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো, যেটা উচ্ছেটার জন্য বেগুনটা কুটেছিলাম লম্বা লম্বা করে, সেটাই আমি দিয়ে দেবো। উচ্ছে যেহেতু তিতা, তাই আমি বেগুনের পরিমাণটাই বেশি দিয়েছি। এখানে আপনারা আলুও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি বেগুনটা দিয়েই রান্না করেছি, আলু দেইনি। এই দেখো আমি বেগুনটা দিয়ে ভালো করে একটু হালকা চাপা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। অলরেডি হয়ে গিয়েছে অনেকটাই, দেখো ভাজা অনেকটাই হয়ে গিয়েছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আর মশলার জন্য আমি দিয়েছি সরষে বাটা বেটেছি আমি, শুধুমাত্র সরষে বাটাটাই আমি দিয়ে দিয়েছি। আর সরষে বাটার জলটা দিয়ে দেবো, সাথে একটু হলদি দিয়ে দেবো। কালারটার জন্য হলদি দিলে কালারটা খুব সুন্দর হয়, তাই আমি হলদিটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ লাড়ালাড়ি ভালো করে মশলাটা আমি মাখিয়ে ফেলেছি। দেখো সবজির মধ্যেই। এবার কিছুক্ষণ লাড়তে হবে সবজিটা, কারণ মশলাটা দিয়েছি তাই জলটা ভালো করে মরার জন্য ভালো করে আমি মশলাটার সঙ্গে সবজিটাকে ভালো করে নেড়ে নেবো। এই দেখো আমার লাড়া অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ শুকনো শুকনো হয়ে গেছে। এবারটা আমাকে জল দিতে হবে, তার জন্য আমি এবারটা জলটা দিয়ে দেব।
এই দেখো আমি জলটা না দিয়ে দিয়েছি, একটু বেশি করেই জলটা দিয়েছি, কারণ উচ্ছেটা তো রয়েছে, তাই উচ্ছেটা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি করেই জলটা দিয়েছি। তোমার সবজি পরিমাণে জলটা দিয়ে দেবে। দেখো অলরেডি জলটা দিয়ে দিতে ফুটতে লেগে গিয়েছে তরকারি। এবারটা আমি চাপাটা না দিয়ে দেবো, কারণ চাপা দিলে সিদ্ধটা খুব ভালো হয়। দিয়ে দিয়েছি। এই দেখো আমি তুলে নিচ্ছি। দেখো সবজিটা অলরেডি জলটা মারা গিয়েছে, আর দেখো সবজিটা কত সুন্দর সিদ্ধও হয়ে গিয়েছে। এই দেখো ভালো করে আমি নেড়ে নিচ্ছি, খুব সুন্দর হয়ে গিয়েছে সবজিটা। এবার রান্না তুলে নেওয়ার সময় হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব এটাকে, সবজিটাকে। আলু দেইনি, আর আপনারা চাইলে আলু দিতে পারেন। যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো আমি তুলে নিয়েছি তরকারিটা। খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। যারা উচ্ছে দিতে কম খায় তাদের এই রান্নাটা খুবই উপকার, খেতেও ভালো লাগে। আর দেখো আমার সেখানে রান্নাটা অলরেডি শুরু হয়ে গিয়েছে, সেটা দেখো তোমাদের শেয়ার করলাম। আমি দুরকমই তেল দিই, এখানে আমি দুরকম তেল ব্যবহার করলাম, তোমরা চাইলে একরকম তেলই ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো শুকনো লঙ্কাটা না আমি দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, কড়াটা গরম। আর এটা আমি জিরে দিয়েছি এটাতে অল্প করে, আর পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ আমি একটু শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ আমাদের না শুকনো লঙ্কা খায়নি, খুব অল্প পরিমাণে খাওয়া হয়, তাই আমি কাঁচা লঙ্কাটাই দিয়ে দিলাম। আমার ছোটো ছেলে রয়েছে তো, তাই ঝাল খুব একটা খায়নি, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। যাই হোক, আমার এবারটা আমি পেঁয়াজটা লেড়ে আমি বিমটা দিয়ে দিলাম। হালকা করে বিমটা লেড়ে নেব, তারপর একে একে সবজিগুলো দেব। এই দেখো বিমটা অলরেডি লাড়া হালকা হয়ে গিয়েছে। এবার আমি বেগুন দিয়ে দেব। দেখো আমি এতেও না বেগুন অল্প করে কুটেছি, খুব বেশি না, দেখো অল্প করেই আমি বেগুনটা দিয়ে দিয়েছি। আর আলুটাও রয়েছে, বেগুন আলু দুটোই আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার একটু আমি ভালো করে নেড়ে নেব। দেখো সবজিটা আমি লাড়া তোমাদের দেখাচ্ছি। এই সবজি আমি কিছুটা নেড়ে নিয়েছি। না আমি নুন দিয়ে দেবো, কারণ সবজিটা নুন ঢুকবে তাহলে লাড়লে, নুন দিয়ে লাড়লে, তাই আমি নুন অল্প করে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। নুনটা দিয়ে ভালো করে নেড়ে নেবো আমি। আর তারপরে দেখো নুন নেড়ে নিয়েছি, তারপর জলটা অনেকটা বেরিয়ে গিয়েছে। এবারটা আমি দেখো মেরিটাকে না দিয়ে দেবো, কাঁচা মেরিটা যেটা কুটিয়ে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিয়েছি। এ সমস্ত সবজি একসঙ্গে ভালো করে নেড়ে নেবো।
দেখো সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি মশলাটা দেবো। যেটা আমি ঢাকাটা দিয়ে দেবো, কারণ ঢাকা দিলে সিদ্ধটা জলদি হয়ে যায়, তাই আমি ঢাকাটা দিয়ে দিলাম। তোমরাও ঢাকাটা দিয়ে দেবে। দেখো আমি তুলে নিলাম, সবজিটা আমার অলরেডি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি হলদিটা দিয়ে দেব, ভালো করে নেড়ে দেখাচ্ছি। দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো হলদিটা দিয়ে দেবো। হলদির সঙ্গে এবার আপনারা মশলাটা দিয়ে দিতে পারেন। আর মশলাতে রয়েছে জিরা আর আদা, এই দুটো মশলাই হলে ব্যাস বিমের তরকারি, আর কোনো মশলা লাগে না। দেখো আমি হলদিটা না দিয়ে দিয়েছি। হলদির সঙ্গে একটু জলও দিয়েছি, কারণ বিমটা সিদ্ধটা হয়ে জলটা নেই, তাই ভালো করে লাড়ার জন্য আমি হালকা জল দিয়েছি হলদির সঙ্গে। দেখো লাড়াটা আমার অনেকটা কমপ্লিট। এবার তোমরা মশলাটাকেও দিয়ে দিবে, যেটা আমি হলদির সঙ্গে দিয়ে দিয়েছি। তোমরা জিরা আর আদা বাটা একটু দিয়ে দিবে, তাহলে দেখো রান্নাটা না অনেকটা টেস্টি হয়। হালকা মশলা দিলেই বাস, বিমের তরকারি খুব একটা মশলা লাগেনি, হালকা করে দিলেই হবে। দেখো আমার অনেকটাই হয়ে গিয়েছে ভালো করে লাড়া। এবারটা আমি জলটা দিয়ে দেবো, ভালো করে নেড়ে নিতে হবে। দেখো লাড়াটা কমপ্লিট হয়ে গেছে, এবারটা আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। এই দেখো আমি দিয়ে দিচ্ছি অলরেডি পরিমাণ মতো জল, কারণ বিমগুলো রয়েছে তো আমি তাই একটু বেশি করেই জল দিয়ে দিয়েছি সিদ্ধটা হবে বলে। আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে আসছে, বা সিদ্ধটা হয়ে গেলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি চাপা দিয়ে দিলাম। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তাহলে কি বলুন তো, আমার এরকম রান্নার ভিডিও বলুন, অন্যান্য ভিডিও করতে আমি অনেক আগ্রহ পাবো, তাই আপনাদের সাপোর্টে অনেকটা প্রয়োজন। তাই প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। যাই হোক দেখো বন্ধুরা আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখো আমার রান্না অলরেডি কমপ্লিট, তুলে নিয়েছি আমি রান্নাটা, আর ভালো করে সাজিয়ে ফেলেছি। এবার একটু সাজানোর জন্য একটু ধনেপাতা গাছ থেকে তুলে নিয়েছি, আর সেটাই তোমার ধনে পাতাটা সাজানোর জন্য দিয়ে দিয়েছি। আমার রান্না কমপ্লিট। যারা যেসব বন্ধুরা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। আর আসি, টাটা, বাই বাই।